থেকে স্বর্ণা দাস। সীমান্তে ভারতীয় বাহিনী বিএসএফ এর বর্বরতার শেষ কোথায়? বিএসএফ এর গুলিতে নিরস্ত্র সাধারণ মানুষ নিহতে বিশ্ব নেতাদেরও যেন চোখ বন্ধ। সবশেষ তেরো বছরের কিশোরী স্বর্ণাকে গুলি করে হত্যা করে বিএসএফ। ফের প্রশ্ন উঠেছে, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হত্যা কবে বন্ধ হবে? গেল মাসে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসার পর সীমান্ত ইস্যুতে সরব হয়েছে ঢাকা। এ নিয়ে সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআইকে দিয়েছেন সাক্ষাৎকার, যেখানে নোবেলজয়ী ডক্টর ইউনূসের কণ্ঠে ঝরেছে ক্ষোভ। বিএসএফের গুলিতে বাংলাদেশি হত্যাকাণ্ডকে নিষ্ঠুরতা উল্লেখ করে নয়াদিল্লিকে দিয়েছেন কড়া বার্তা।
বাংলাদেশ ভারত সীমান্তে পাল্টে গেছে পাশার দান। চরম আতঙ্কিত সময় পার করছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। নিরাপত্তা ইস্যুতে গত এক মাসে বিজিবি বিএসএফ এর মধ্যে বৈঠক হয়েছে সাতশো বাইশ বার। তার মধ্যে গত পনেরো দিনেই দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে বৈঠক হয়েছে ছয়শো চোদ্দ বার। বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে সীমান্তে বিএসএফ কতটা আতঙ্কিত সময় পার করছে তা এই দুটি সংখ্যা থেকেই সহজেই আঁচ করা যায়। বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনার সরকারের পতনের পর থেকেই প্রতিবেশী দুই দেশের সীমান্তে উত্তেজনা বাড়তে থাকে। ভারতে অবৈধ অনুপ্রবেশ ঠেকানোর অনুরোধের পাশাপাশি বাংলাদেশ ভারতের মধ্যকার চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার আন্তর্জাতিক সীমানা নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতিও দিয়েছে বিএসএফ। ভারতীয় সংবাদ
বাংলাদেশের মানুষ কি পছন্দ করে না করে সেইটার কোনো ধার ধারতেন না। তিনি যা বলতেন সেটাকেই বেদ বাক্য হিসাবে মেনে নিতে হবে, এটাই ছিল শেখ হাসিনার অভিপ্রায়। তিনি সেটাই চেষ্টা করেছেন। তিনি যে ধরনের ন্যারেটিভ তৈরি করেছেন, বয়ান তৈরি করেছেন, সেটাই বলতেন এবং সেটাকেই বিশ্বাস করতে হবে, এই জবরদস্তি তিনি করতেন। কারণ দেশের আইন শৃঙ্খলা বাহিনী এবং তার যে নিজস্ব পেটুয়া বাহিনী বা গেস্টাপো বাহিনী, যুবলীগ, ছাত্রলীগ দিয়ে তিনি জুলুম করেছেন অবিরত, নিরন্তরভাবে এদেশের মানুষকে।
দর্শক, ভারতের বিরুদ্ধে এবার কেঁপে গেলেন ডক্টর ইউনূস। শেখ হাসিনার জীবনে যা করতে পারেনি কিন্তু ডক্টর ইউনূসের এক মাসের জীবনে তা করিয়ে দেখাচ্ছে। দর্শক, সীমান্তে বাংলাদেশের বুকে আর একটা গুলিও নয়, যদি আর একটা গুলিও চড়ে তাহলে মোদির শেষ রক্ষা হবে না। দর্শক, সেই ডক্টর ইউনূসের কঠিন হুঙ্কার রয়েছে আজকের এই ভিডিওতে, অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এদিকে ভারত আর বাংলাদেশের সীমান্তে পাল্টে গেছে পাশার দান। দর্শক, আমাদের বাংলাদেশের সেনাবাহিনী কিংবা বিডিআর যারা আছেন তারাও কিন্তু রুখে দাঁড়িয়েছেন। আর একটি যদি গুলি করা হয় সাথে সাথে সে ভারতের বিডিআরদের উপরেও গুলি করা হবে, এমনই কিছু হুঙ্কার রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক, এই শেখ হাসিনা হয়েছেন ভারত এবং দিল্লির বধূ, সেই দাদা বাবুর বউ।
শেখ হাসিনাকে বধূর মতো বরণ করে নিয়েছে এবার ভারত। দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন। এই নিয়ে খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
পরিচালনার জন্য স্থূল প্রক্রিয়া ও আইনি পদ্ধতি থাকতে হবে। সীমান্তে যা ঘটছে একতরফা। দেশ দখলের জন্য কেউ সীমান্ত অতিক্রম করছে না। গুলি করে হত্যা চরম নিষ্ঠুরতা, এসব বন্ধ করতে হবে।
দু হাজার এগারো সালের সাত জানুয়ারি পনেরো বছরের কিশোরী ফেলানিকে গুলি করে হত্যা করে বিএসএফ। সেই ঘটনার পর বাংলাদেশের পক্ষ থেকে বারবার তাগিদ দিয়ে আসলেও হত্যা বন্ধে টালবাহানা করে আসছে নয়াদিল্লি। আন্তর্জাতিক আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে কখনো কখনো বাংলাদেশ সীমান্তে ঢুকেও সাধারণ মানুষকে গুলি চালাতে দেখা যায় বিএসএফকে। ঢাকার প্রতিবাদের মুখেও বন্ধ হচ্ছে না বিএসএফের বর্বরতা। Lutfar Kabir, news desk, Desh T V.
B S F কতটা আতঙ্কিত সময় পার করছে তা এই দুটি সংখ্যা থেকেই সহজেই আঁচ করা যায়। বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই প্রতিবেশী দুই দেশের সীমান্তে উত্তেজনা বাড়তে থাকে। ভারতে অবৈধ অনুপ্রবেশ ঠেকানোর অনুরোধের পাশাপাশি বাংলাদেশ ভারতের মধ্যকার চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার আন্তর্জাতিক সীমানা নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতিও দিয়েছে বিএসএফ। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। এদিকে দুর্বল সীমান্ত পয়েন্টগুলোতে শুধু গত এক মাসেই একযোগে এখন পর্যন্ত এক হাজার তিনশো সাতষট্টিটি সমন্বিত টহল পরিচালনা করেছে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। এছাড়া সার্বক্ষণিক যোগাযোগ রক্ষার পাশাপাশি বাস্তব সময়ের ভিত্তিতে বিভিন্ন অপারেশনাল তথ্য আদান প্রদান করার কথা জানিয়েছে বিএসএফ।
মানুষ মানুষের পে পিঠ এমনভাবে তিনি ঠেকিয়ে দিয়েছিলেন যে মানুষ তার জীবনের মায়া তুচ্ছ করে তার পতনের জন্য ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমেছে। আর এই ক্ষেত্রে অগ্রগামী সৈনিকের ভূমিকা পালন করেছেন এদেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিশু, কিশোর, তরুণ ছাত্ররা। এর সাথে শ্রমিকরা যুক্ত হয়েছেন, সাধারণ মানুষ যুক্ত হয়েছে। এক হাজারেরও বেশি লোককে শেখ হাসিনা হত্যা করেছেন। হত্যা করে যখন দেখেছেন আর কোনো উপায় নাই, তার সমস্ত কারফিউ ভেঙে ফেলছে, তার সমস্ত নিপীড়নমূলক আইন একশো চুয়াল্লিশ ধারাকে ভেঙে দুর্জয় বেগে যখন শেখ হাসিনার বাসভবনের দিকে এগিয়ে যাচ্ছে, তখন তিনি পালিয়ে গেলেন বাংলাদেশ থেকে। তার মন্ত্রী বলেছিলেন যে সে বঙ্গবন্ধুর কন্যা পালায় না। কত ইনিয়ে বিনিয়ে তিনি বলে বলেছেন ওবায়দুল কাদের সাহেব। কোথায় আজকে শেখ মুজিবের কন্যা? জনগণকে, নিজের দেশের জনগণকে যারা অত্যাচার করে, যারা আয়নাঘর বানায়, যারা কনসেন্ট্রেশন ক্যাম্পে বানিয়ে সেখানে বছরের পর বছর আটকে রাখে, তারা এই দেশের পরিচালক হবেন কি করে, হতে পারেন কি করে? কিছুদিন না হয় আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে হত্যা, গুম, গুম এগুলো করে একটা ভীতি তৈরি করে চেষ্টা করেছেন, কিন্তু একটা পর্যায়ে মানুষ তো সমস্ত ভীতিকে অতিক্রম করে রাস্তায় দাঁড়ায়। যেভাবে দাঁড়িয়েছিল ব্রিটিশ বিরোধী দুইশো বছরের শাসনের বিরুদ্ধে, যেভাবে দাঁড়িয়েছে পাকিস্তানি বর্বর দুঃশাসনের বিরুদ্ধে একাত্তরে, ঠিক তেমনি পাঁচই আগস্ট নিজের বুকে বুলেট বরণ করে তারা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। এখন কোথাও জায়গা নেই। ভারতে বসে আপনি কি করছেন? বিশ্বের যে সমস্ত গণতান্ত্রিক দেশ, যেখানে মানুষ স্বাধীনভাবে থাকার জন্য বসবাস করতে যায়, তারাও আপনাকে দিচ্ছে না। বিশেষ করে ইংল্যান্ড এবং অন্যান্য গণতান্ত্রিক দেশ আমেরিকা, সেখানে দলমত নির্বিশেষে যেই হোক না কেন কেউ আশ্রয় চাইলে রাজনৈতিক আশ্রয় দেয়, কিন্তু শেখ হাসিনার ভাগ্যে সেটিও জুটছে না। পার্শ্ববর্তী একটি দেশে তিনি অবস্থান করছেন। তাদের এক পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে ভারত বাংলাদেশের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক। শেখ হাসিনা যখন পালিয়ে গেলেন, একবারে বধূবরণের মতো বরণ করলেন ভারতীয় শাসক গোষ্ঠী। তারপরে কি হচ্ছে আমরা জানি না। তবে গতকালকের ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর ভারতের বিভিন্ন কমান্ডারদের কমান্ডারদের সাথে যে বৈঠক, এই